চলে এসেছি নতুন ডিনার মেনু নিয়ে। আজকের স্পেশাল ছানার পরোটা। তার জন্য ময়দাতে নুন, চিনি, তেল, কালো জিরে আর জোয়ান দিয়ে ভালো করে ডো বানিয়ে নিতে হবে। এরপর ছানার পুরের জন্য তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে তাতে ছানাটা দিয়ে তার সাথে নুন, হলুদ, চিলি ফ্লেক্স অল্প দিয়ে সেটাকে ঝুরঝুরে করে পুর বানিয়ে নিতে হবে। এরপর লেচি কেটে তাতে ছানার পুর স্টাফ করে বেলে নিতে হবে ময়দা দিয়ে। শুকনো তাওয়ায় এপিট ওপিট করে সেকে ওপর থেকে তেল দিয়ে দিলেই রেডি আমাদের ফুলো ফুলো গরমাগরম ছানার পরোটা। ছানার পরোটার সাথে ছিল স্পেশাল চিকেন কষা, খুব ঝাল ঝাল করে। এটা স্পেশালি আমার জন্য, কারণ বাড়িতে কেউ ঝাল খায় না। আমি এটার সাথে অবশ্য লঙ্কার আচারও নিয়েছিলাম, আর সাথে ছিল একটু শশা কুচি আর শেষ পাতে জল। ব্যাস, এই দিয়ে আজকের মুখরোচক ডিনার তো কমপ্লিট হলো, পেটও ভরলো, মনও ভরলো। ভালো লাগলে ফলো করো। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।